হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একবার সুস্বাগতম জানাই তোমাদের সকলের প্রিয় প্ল্যাটফর্মে। তো আজকে আমরা কথা বলবো আমাদের বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে। এই টপিকটা আর কি আমাদের বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশ থেকে না, এটা হলো আমাদের নির্মিতি অংশ থেকে। তোমরা সবাই জানো যে আমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা যেটা হয় আমাদের HSC syllabus অনুযায়ী, সেখানে আমাদের কোনো MCQ থাকে না। আমাদের ওভারঅল যেই জিনিসটা পুরোটাই কিন্তু রিটেন পার্টের উপর ডিপেন্ড করে। সো রিটেন পার্টে অবশ্যই ভালো করতে হবে কীভাবে তা আমি একটা সেপারেট ভিডিওতে বলে দিয়েছি। তবে আমাদের নির্মিতি অংশে সবথেকে বেশি নাম্বার থাকে যে টপিকটায়, সেটা হলো আমাদের রচনা। সেই রচনা আমরা কীভাবে লিখলে ভালো নাম্বার পেতে পারি, কী কী ট্রিক্স আমরা ইউজ করতে পারি রচনা লেখার সময় যাতে করে আমাদের একটা বেটার নাম্বার আমরা সেখানে পাই বা বেটার একটা আউটপুট সেখান থেকে পাই, আজকের ভিডিওতে আমি সেখানেই সেই বিষয় নিয়েই কথা বলবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো আমাদের আছে কি রচনা, ওকে, নির্মিতি রচনা বা তোমরা যেটাই বলবো প্রবন্ধ রচনা যেটাই বলো, প্রশ্নভেদে আর কি আমাদের নাম ডিফারেন্ট। ওকে, সো আমরা রচনা নিয়ে কথা বলবো। সো অলরেডি আজকে এখন এই বিষয়টা নিয়ে আলাদা করে কথা বলার কিছু নাই টু বি অনেস্ট, কারণ আমরা সবাই ছোটো থেকে রচনা লেখা অভ্যস্ত, সেই একদম স্কুল লাইফ থেকে আমরা রচনা লিখে আসতেছি। আমরা অলরেডি একটা বোর্ড পরীক্ষা দিয়েছি এসএসসিতে, কীভাবে রচনা লিখতে হয় আমরা জানি। তবে আজকে আমি কিছু প্রো টিপস নিয়ে কথা বলবো যেভাবে তোমরা কখনো আর কি এর আগে রচনা লেখোনি। আচ্ছা, সেই কী কী টিপস সেগুলো আমরা দেখি। আচ্ছা, সবার আগে দেখো আমাদের রচনায় বরাদ্দ থাকে কত নাম্বার, 20 নাম্বার, ঠিক আছে? আমি যদি ভুল না করে থাকি তাহলে আমাদের রচনায় বরাদ্দ থাকে পরীক্ষার হলে 20 নাম্বার। সো আমাদের পুরা যে নির্মিতি অংশে তার একটা বড় অংশ থাকে এখানে, এর উপর ডিপেন্ড করে। তো এমনিতেই আমাদের বাংলা বিষয়টাতে সবার সমস্যা, কারণ বাংলায় আমরা কি A+ miss যায় আমাদের, সেটা আমরা সায়েন্সের স্টুডেন্ট হয়ে আর্টসের হোক কিংবা কমার্সের, সো আমাদের কিন্তু নাম্বার মিস যায় বাংলায়, কারণ বাংলাটা পুরোটা কি একটা লিখিত নির্ভর সাবজেক্ট। বাংলা ফার্স্ট এবারে আমাদেরকে 70 মার্কের সৃজনশীল লিখতে হয় এবং আমাদের কি বলে যে ওভারঅল আমরা যদি দ্বিতীয় পত্রের কথা বলি পুরোটাই আমাদের রিটেন নির্ভর। তো আমাদের এই পুরো নির্মিতি অংশের মধ্যে যদি 20 নাম্বার বরাদ্দ থাকে একটা প্রশ্নের উপর, তাই আমার মনে হয় এখানে একটা বাড়তি নজর দেওয়াটা তোমাদের জন্য খুবই দরকার। তো সবার আগে বলি আমরা নর্মালি টিপিক্যাল রচনা কীভাবে লিখি সেটা যদি আমরা কথা বলি। সো এটা মনে করো একটা পেজ, এটা একটা পেজ মনে করে নাও, ঠিক আছে? আচ্ছা, আমি বাজারের কোনো বই নিয়ে আসি নাই, কারণ বাজারে যে বইগুলোতে যেভাবে রচনা লেখা থাকে সেটা পার্সোনালি আমার পছন্দ না, আমি অন্যভাবে রচনা লেখা অভ্যস্ত, ঠিক আছে? সেটা একটু দেখো। সো এগুলো মনে করো খাতার একটা পাতা। তো আমরা নর্মালি কী করি, ধরলাম এটা 12 নম্বর প্রশ্ন, দেখি 12 নং প্রশ্নের উত্তর, তারপর রচনার আমরা শিরোনামটা লিখি এখানে, মনে করো ছাত্র জীবন, ধরলাম একটা রচনা আসলো ছাত্র জীবন বা what ever, ঠিক আছে, যে কোনো রচনা। তারপর আমরা কি করি, এখান থেকে আমরা লেখা শুরু করে দিই সব কিছু, আমরা ভরায় ভরায় লিখি, সব কিছু একদম লিখে শেষ করি এবং ওভারঅল আমরা কিন্তু এভাবেই রচনাটা একটা মোটামুটি লিমিটেশনের মধ্যে শেষ করি। এবং দ্বিতীয় কথা হলো আমরা আরেকটা যেটা সমস্যা করি সেটা হলো যে আমরা রচনা মুখস্থ করতে চাই। বাট একটা জিনিস মাথায় রাখবা যে তুমি যদি রচনা মুখস্থ করো, ঠিক আছে, তো রচনা মুখস্থ করে কিন্তু বেশি দূর যাওয়া পসিবল না। কেন পসিবল না? কারণ তোমার পরীক্ষার হলে কী রচনা আসবে সেটা তুমি জানো না, ঠিক আছে? তো আমি শেখাবো আজকে রচনা কীভাবে লিখতে হয় সেটাও। ওকে, ফার্স্ট অফ অল আমি টিপিক্যাল রচনা কেমন লেখো ওটা দেখাই দিলাম। নর্মালি তোমরা জাস্ট নাম্বার প্রশ্নপত্র লিখে শুরু করে দাও, বাট আমি একটু টেকনিকটা ডিফারেন্ট শেখাচ্ছি তোমাদেরকে। দেখো, সবার আগে কী করবা, যেটা রচনা লেখা শুরু করবা, যেখানে পেজটা নিবা, একটা নতুন পেজ থেকে শুরু করবা। কখনোই কোনো একটা পেজের মাঝখান থেকে বা নিচ থেকে বা যে কোনো জায়গা থেকে লেখা শুরু করবা না। সবসময় রচনা যখন তুমি লিখবা বা অন্য যে কোনো নির্মিত অংশ লেখো না কেন, একটা কমপ্লিটলি ফ্রেশ পেজ থেকে শুরু করবা। এবং প্রথম পেজটাতে করতে লাগবে সব থেকে ইন্টারেস্টিং কাজ, সেটা কি? মনে করো আমরা লিখলাম সবার আগে প্রশ্ন নম্বর, যে 12 নং প্রশ্নের উত্তর, ঠিক আছে? এখন মনে করো যে কোনো একটা রচনা তুমি পিক করলা, ধরলাম মাদকাসক্তি, ঠিক আছে? সুন্দর মতো এখানে লিখে দিলা মাদকাসক্তি, ঠিক আছে? ওকে, তো আমাদের টাইটেলটা আমরা সবার আগে লিখব। এবার যে কাজটা করবো, আচ্ছা হ্যাঁ, আরেকটা জিনিস কিন্তু বলে রাখি, আমরা কিন্তু সবসময় আমাদের রিটেন যে এক্সামগুলো আছে সেটা সৃজনশীল হোক বা যে কোনো কিছু হোক, আমরা দুই কালারের কালি ইউজ করবো, একটা হলো নীল এবং কালো। নীল কালি দিয়ে আমরা এই যে হেডিংগুলো আছে, প্রশ্নের নম্বরগুলো আছে, সেগুলো লিখবো, এবং কালো কালারের কালিতে আমরা আমাদের মেইন অ্যান্সারটা লেখার চেষ্টা করবো। সো রচনা যখন লিখবো, প্রথম যে আমাদের রচনার ভূমিকাটা, বা ভূমিকা বেসিক্যালি না, আমাদের রচনার শিরোনামটা, সেটা কিন্তু আমরা নীল কালি দিয়ে লিখবো। নীল কালি দিয়ে লিখে আমরা রাখে দিব, ঠিক আছে? মার্ক করতে লাগবে না, জাস্ট নীল কালি দিয়ে লিখে রাখে দিবা। এবার সব থেকে ইন্টারেস্টিং কাজটা, আমরা নর্মালি রচনা একটা কাজ করি, সেটা হলো যে আমরা অনেক সময় দেখা যায় পয়েন্ট নিয়ে সতর্ক হই না, যে আমরা দেখা যায় যে অনেকগুলো পয়েন্ট দিই বা কয়টা পয়েন্ট দিই আমরা নিজেরা জানি না, লিখতে লিখতে যে কটা মাথায় থাকে ওই কয়টা পয়েন্ট লিখি। তবে আমি যেটা করতাম রচনা লেখার সময়, সবার আগে আমরা কি লিখতাম, মাদকাসক্তি, এখানে লিখবো ভূমিকা, নিচে লিখবো উপসংহার, ঠিক আছে? এবং বাকি যে পেজটা আছে, বাকি পেজটা পুরোটা আমি আমার যে যে পয়েন্টগুলো লিখতে চাই, অর্থাৎ আমার পুরো মাদকাসক্তি রচনাতে আমি যেই পয়েন্টগুলো লিখবো সেগুলো আর কি এখানে লিখবো। যেমন মনে করো হইতে পারে কি ভূমিকার পর এই জায়গাটা একটু ফাঁকা রাখবা, গ্যাপ রাখবা, এই জায়গাটা একটু গ্যাপ রাখবা, মাদকাসক্তি কাকে বলে, এটা ডিপেন্ড করবে, বা মাদকাসক্তি কি, ঠিক আছে? মনে করো তুমি যে রচনা লিখবা সে রচনার আর কীভাবে ডিপেন্ড করবে। তো এখানে হ্যাকটা হইলো যে ভূমিকা এবং উপসংহার এমনি লিখবা এইভাবে, এবং মাঝখানে এই যে একটা গ্যাপ মেনটেন করবা, করে তুমি তোমার পয়েন্টের নামগুলো আগেই লিখে দিবা। এখানে মনে করো মাদকাসক্তি কি, মাদকাসক্তির সংজ্ঞা কাকে বলে, তারপর বিভিন্ন প্রকার মাদকদ্রব্য, মাদকাসক্তির কারণ কি, মাদকাসক্তির প্রতিকার কি, মাদকাসক্তি নির্মূলে সরকারের করণীয় কি, ছাত্র জীবনে তোমার মাদকাসক্তির প্রভাব কি, ঠিক আছে, মাদকাসক্তি এবং দেশ এবং জাতির জন্য হুমকি স্বরূপ কেন, এরকম। সো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট পয়েন্ট কিন্তু চাইলেই আনা যায়। যেহেতু এখানে তুমি দেখো নাম্বারটা আমাদের 20, আমি যেটা করতাম, এখন যদি প্রশ্ন করো ভাই কয়টা পয়েন্ট লিখবো রচনায়, আমি যেটা সবসময় করতাম সেটা হলো যে আমি অ্যাটলিস্ট 20+ পয়েন্ট লিখতাম। এখন মাথায় খারাপ হয়ে যেতে পারে, ভাইয়া এমনি আমাদের বাংলা পরীক্ষা লিখে কুল পাই না, এতগুলো পয়েন্ট আমি কেমনে লিখবো? এবার এটা নিয়ে কথা বলতেছি। তো সবার আগে কি দেখো, রিটেন পরীক্ষার ক্ষেত্রে আমাদের টিচারদের মাথা এমনিই গরম থাকে, কারণ সবাই গড়পড়তা একভাবেই কিন্তু রচনা বা আমাদের রিটেন পার্টগুলো কিন্তু লিখে যায়। তোমার ক্ষেত্রে এখানে ইউনিক হওয়ার উপায়টা কি, তুমি সবার আগে কী করবা, প্রশ্নের নাম্বার দিবা, আমাদের রচনা টাইটেল দিবা, তারপর সুন্দর মতো একটা পেজে তুমি তোমার সবগুলো পয়েন্ট লিখে ফেলবা। এটা যদি তোমার 15 থেকে 16টা হয় তাও লিখবা, 20টা হয় তাও লিখবা, বাট রিমেম্বার কখনোই 15-র নিচে নামবা না।
15টা পয়েন্ট নিচে নামবাই না কখনো। তোমার যদি এতগুলো পয়েন্ট মাথায় না থাকে, তুমি পয়েন্ট ক্রিয়েট করো, ওখানে পয়েন্ট ক্রিয়েট করো, পয়েন্ট বানাও। তুমি যত বেশি পয়েন্ট বানাতে পারবা তত বেশি তোমার জন্য বেটার। এখন একটা কাজে আসি, ঠিক আছে? এখন মনে করো আমি ওভারঅল কী করবো, শুরুতে আমার এইভাবে আমি পয়েন্ট টয়েন্ট দিয়ে আমি এই খাতাটা ভরাই ফেলবো। এটা হলো কি আমার প্রথম পেজ, এটা আমার প্রথম পেজ, ঠিক আছে? প্রথম পেজ আমি এইভাবে পয়েন্ট টয়েন্ট দিয়ে ভরাই ফেললাম, এবং এই সবগুলো কিন্তু নীলকালিতে, কি কালি? আমাদের নীল কালি, নীল কালি ইউজ করে পয়েন্টটা ভরাই ফেলবো। এইবার পরে, কারণ it is all about presentation, all about presentation. তুমি যে কোনো রিটেন টপিকে যদি নাম্বার তুলতে চাও, অল অ্যাবাউট প্রেজেন্টেশন। খাতা কেমনে আরও সুন্দর করা যায়, কারণ এই ক্ষেত্রে কি হচ্ছে, টিচারকে তোমাকে আর খুঁজে খুঁজে বের করতে লাগছে না তুমি কোন পেজে কয়টা লিখছো, ঠিক আছে? তারপর শুরু করবা ভূমিকা, ভূমিকাতে পয়েন্টের নাম দেওয়ার দরকার নেই, ভূমিকাটা জাস্ট সুন্দর মতো এখানে স্টার্ট করবা, একটু ফাঁকা দিয়ে তুমি তোমার ভূমিকা এখানে লিখে ফেললা, যেই কয় লাইন লিখতে পারো তুমি, ঠিক আছে, লিখে ফেললা। পরে নেক্সট পয়েন্টে গেলা, নেক্সট পয়েন্ট কি, মাদকাসক্তি কি, এটা আবার নীল কালি ইউজ করবা, মাদকাসক্তি কি, ঠিক আছে, লিখে তারপর আবার তুমি যদি পেজটা একটু আমি বড় করি, মনে করো আমি পেজটা একটু বড় করলাম, আমার লেখা আটতেছে না, শক্তি কি লিখলা, পয়েন্ট দিলা, দিয়ে আবার এখান থেকে লেখা শুরু করলা, ঠিক আছে? এভাবে এভাবে করে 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 যত পেজ বাড়তে থাকবে তুমি তোমার একটা একটা করে রচনার পয়েন্ট নিয়ে লিখবা, অর্থাৎ বা মনে করলে মাদকাসক্তির প্রতিকার, ঠিক আছে? কি করলা, পয়েন্টের নাম দিলা, এখান থেকে লেখা শুরু করলা, এভাবে এভাবে গেল। সো এভাবে চাইলে তুমি যেই পয়েন্টটা ভালো জানো বা তোমার জানা আছে, আমি সাজেস্ট করবো যেটা তুমি পয়েন্ট ভালো পারো সেটা মনে করো তুমি এক পেজ লিখলা, এর বেশি লেখা আসলে টাইম পাবা না। আর যেগুলা মোটামুটি তোমার প্রিপারেশন কম সেটা কি করবা, সেটা এক কাজ করবা, সেটা হলো কি যে মোটামুটি একটু পেজটা একটু বাড়াই দেখি, ঠিক আছে? আর যেটা তুমি মনে করো পারো না বা মনে করো তোমার একটু কম প্রিপারেশন আছে, সেটা কি করবা যে এখানে পয়েন্টের নাম দিলা, পয়েন্টের নাম এখান থেকে বানাই লিখলা, 2 থেকে 3 লাইন তুমি অ্যাটলিস্ট লিখতে পারবা। আমি বিশ্বাস করি তুমি যেহেতু HSC পরীক্ষা দিতে যাচ্ছ, একটা র্যান্ডম টপিকে তোমার 2 থেকে 4 লাইন লেখার মতো ক্ষমতা তোমার আছে। তারপর লিখলা, আবার একটু গ্যাপ, আরেকটা পয়েন্টের নাম লিখলা, আবার গ্যাপ। এভাবে দেখো এক পাতায় দুইটা পয়েন্ট সুন্দর মতো শেষ হয়ে গেল, যেটাতে তোমার প্রিপারেশন কম। আর যেটা তোমার প্রিপারেশন বেশি আছে সেটা কিন্তু অলরেডি আমরা দেখছি যে তুমি চাইলে একটা পুরো পেজ তুমি নিতে পারো লেখার জন্য। সো এগুলো বেসিক্যালি চিকনা বুদ্ধি, ঠিক আছে? এগুলো কখন করবা, যখন তুমি আটকে যাবা। ওভারঅল প্রেজেন্টেশন যেটা, প্রেজেন্টেশন সেম থাকবে, প্রেজেন্টেশন রিমেইন সেম। মোটামুটি রচনার জন্য 50 মিনিট থেকে 1 ঘন্টা সময় লাগবা, তাহলে আর কি কিন্তু এভাবে লিখতে পারবা। আর এইভাবে তুমি যদি কভার করো, দেখবা দেখে মনে হচ্ছে 20টা পয়েন্ট লেখা খুব টাফ, বাট এভাবে তুমি যদি লেখো খুব কম সময়ের মধ্যে কিন্তু তুমি তোমার সব পয়েন্ট লিখে শেষ করতে পারবা। এখন কথা আসলো যে আমরা অনেক সময় বেশ কিছু উক্তির কথা বলি, ঠিক আছে? যে রচনা লিখতে গেলে আমরা অনেক সময় যে বোল্ড করি, উক্তির কথা বলি। এখন দেখো যদি তুমি এমন একটা সিচুয়েশনে পড়ে যাও যেখানে তোমার মানে রচনা পুরোপুরি কমন আসে নাই, তুমি এভাবে নর্মালি চালাই দিবা। শুরুতে তোমার খাতার প্রেজেন্টেশনে 20টা পয়েন্ট, তারপর কি এভাবে এভাবে করে তোমার কি বলে যে এখানে নীল কালি কালো কালি ওভারঅল মিলায় তুমি এভাবে কিন্তু তোমার প্রেজেন্টেশনটা সুন্দর হয়ে যাবে, তারপর কিন্তু শেষ। এবং সবশেষে যখন তুমি পয়েন্ট লিখবা ঠিক তেমনি, যেমন করে এখানে তুমি এটা লিখলে, এটা লিখলে, এটা লিখলে, লিখলে শেষ। এখন তুমি উপসংহারে চলে আসছো, উপসংহারও ঠিক আবার এখান থেকে লেখা শুরু করবা। আলাদা করে উপসংহার পয়েন্ট বা ভূমিকা পয়েন্ট উল্লেখ করার দরকার নেই, এখানে তোমার রচনা শেষ। এটা বললাম কখন, যদি তোমার রচনা কমন না পড়ে। আর যদি রচনা কমন পড়ে, তাহলে কি, তাহলে যা কিছু সব সেম, খালি মাঝখানে মাঝখানে কি ঢুকবে, মাঝখানে মাঝখানে আমার বিভিন্ন উক্তি, ঠিক আছে, বিভিন্ন উক্তি বা আমাদের বলতে পারো যে বিভিন্ন কবিতার লাইন, বিভিন্ন ছন্দ, এগুলো আর কি তুমি মাঝখানে মাঝখানে আবার নীল কালি দিয়ে অ্যাড করে দিবা, ঠিক আছে। That's simple, keep it simple, simplicity is the best, ঠিক আছে। তো এতে করে হবে কি তোমার প্রেজেন্টেশনটা খাতা খুব সুন্দর হয়ে গেল এবং টিচারকে খুঁজে খুঁজে বের করতে লাগলো না তুমি কোন পয়েন্ট কোথায় লিখছো। এবং আমরা অনেক সময় করি কি, আমরা নীল কালি ইউজ করি না, আমরা শুধুমাত্র কালো কালি ইউজ করি, কালো কালির মধ্যে সব কিছু লিখে ফেলে চলে যাই এবং এর কারণে কিন্তু রচনায় কম আসে। সো কালকে পরীক্ষা, পাশাপাশি যারা 24 ব্যাচ 25 ব্যাচ আছো তোমরাও চাইলে এই ট্রিক্স ইউজ করতে পারো তোমার রচনা লেখার সময়, তোমার কলেজের পরীক্ষায় হোক, তোমার টেস্ট পরীক্ষায় হোক, কিংবা তোমার বোর্ড এক্সামে হোক। আশা করা যায় আগে যত নাম্বার পাইতা তার থেকে বেটার নাম্বার ক্যারি করতে পারবা। সো এই ছিল ওভারঅল আমাদের রচনা, কীভাবে আমরা প্রেজেন্টেশন করবো, কীভাবে আমরা রচনা সাজায় গুছায় লিখবো তা নিয়ে ভিডিও। পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।